What's up everyone, Assalamu alaikum. This is Junayed Bin Emdad and welcome to my another interesting video. তো গাইজ, আজকে একটি বিশেষ দিন, আজকে Mother's day, 12 মে। আজকের দিনটা অনেক বিশেষ হতে চলেছে আমাদের জন্য। তো আজকে মায়েদের সাথে কাটানো কিছু মুহূর্ত আমরা তুলে ধরতে চাই আপনাদের সাথে। তো আজকে আমাদের মাদের প্রশ্নের বিষয়বস্তু হচ্ছে মারা কতটুকু জানে। তো এই বিষয়ে আমরা আজকে কিছু Interview নিতে চলেছি মাদের কাছ থেকে। তো আমি এখন অবস্থান করছি মাদের পাশে। তো আমার বাম পাশে রয়েছে আমার মা এবং তার আরেকটু 2 ইঞ্চি বাম পাশে রয়েছে আমার খালা। তো আমি ঠাডা পড়ছে কপালে টেলিভিশন থেকে আমি আসছি, মিস্টার মতিন ওরফে Junayed Bin Emdad. তো কিছু কোশ্চেন আমি এখন করব মাদের কাছ থেকে। এখানে 12টা কোশ্চেন আমার খাতায় রয়েছে। এখান থেকে 6-6টা কোশ্চেন যাবে এক একজনের কাছে। তো আমি ক্যামেরার পিছিয়ে চলে যাচ্ছি। তো গাইজ, ক্যামেরায় আমাকে দেখা যাবে না, আমি এখান থেকে প্রশ্ন করা শুরু করছি। আশা করছি আপনারা বুঝতে পারবেন। তো প্রথম প্রশ্ন থাকছে আমার নিজের মাকে দিয়ে শুরু করছি আমি। আম্মু, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তোমাকে তো তার চেয়ে প্রথম প্রশ্ন আমার মাকে দিয়ে আমি শুরু করছি যে প্রথম প্রশ্ন, আম্মু, রাজশাহী কোন নদীর তীরে অবস্থিত? প্রশ্নটির উত্তর তুমি যদি জেনে থাকো তাহলে উত্তরটি দিয়ে দাও।
সুরমা নদীর তীরে।
রাজশাহী সুরমা নদীর তীরে অবস্থিত। তোমার প্রশ্নের উত্তরটি ভুল হয়েছে।
যমুনা নদীর তীরে অবস্থিত।
নো, তোমার উত্তরটি এখনো ভুল হয়েছে।
পদ্মা নদীর তীরে অবস্থিত রাজশাহী।
উত্তরটি সঠিক হয়েছে, হাততালি। বর্তমানে বাংলায় কত নববর্ষ বা বঙ্গাব্দ চলছে? আমরা ইংরেজি সব সনের নাম জানি, ইংরেজি তারিখ মনে রাখি, কিন্তু বাংলা তারিখের খবর কয়জনই?
1439।
1444।
হ্যাঁ,
1439।
তুমি হিজরিতে চলে গেছো, এটা বাংলা মাসের কথা।
44, 1444।
নো, উত্তরটি ভুল।
45।
খেয়ালই
তোমরা গেস করো, আর নাহলে আমরা অপশনের ব্যবস্থা করি।
হ্যাঁ, অপশন বলো।
তাহলে তোমাদের কিছু অপশন দেওয়া হচ্ছে।
না, 1400।
রেডি? কিছু অপশন দেওয়া হচ্ছে। তো প্রথমত অপশন নাম্বার 1 1462, অপশন নাম্বার 2 1490, অপশন নম্বর 3 1430 এবং অপশন নম্বর 4 1432। উত্তরটি যদি জানা থাকে বলতে পারে।
1430 কি হয়েছে? 1432।
কনফার্ম হও।
1432 হবে, 30 তো মনে হয় পার হচ্ছে। আমি
তোমার কি মনে হচ্ছে?
30।
1430 কনফার্ম? লক হবে?
32।
32। তোমার?
30।
30। আমরা এখন উত্তরটি বাছাই করবো যে কোনটা সঠিক, এবং আমাদের খাতায় লেখা আছে উত্তরটি এবং শূন্যের মধ্যে সঠিক হয়েছে 1430। তাই
नहीं।
पर मैं सहम जाता हूँ माँ, चेहरे पे आने देता नहीं, दिल ही दिल में घबराता हूँ माँ, तुझे सब है पता है ना माँ।
তো গাইজ, আমাদের দুই মায়ের মাঝখানে চলে এসেছে আরো একটি মা। তো এটা হলো আমাদের মায়ের মা। তো প্রায় আশা করি বুঝতে পেরে গিয়েছেন। তো এখন না, ওই তো মায়ের মা, নানুমণি, আমার নানুমণি। তো এখন আমরা কেক সেলিব্রেট করতে চাচ্ছি আমাদের Mother's day উপলক্ষে, আমাদের মাদের সান্নিধ্যে। ভালো থাকুক সব মা। Let's go. তো এখন আমরা কেকটি কর্তন করতে চাচ্ছি। Let's go.
तुझे सब है पता।
মা, প্রথমে ছুরিটি ধরো। দুই মা, সব মায়ের হাতের ছোঁয়া থাকবে এখানে।
मेरी माँ।
সব মা ধরছে, কেকটি এখন কাটা হবে। 3, 2, 1, start. বল চলে গেল বাউন্ডারির বাইরে, ছক্কা।
ओ, मैं कभी बतलाता नहीं।
তো সব মাদেরকে রয়েছে Happy Mother's day জন্য শুভেচ্ছা। তো মারা থাকুক ভালো, মারা আমাদের জন্য দোয়া করবে মন ভরে, আমরা এটাই চাবো। এগিয়ে যাক সকল মা এবং বেঁচে থাকুক। ছেলে যতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত না হতে পারে, মাদের অনেক স্বপ্ন থাকে ছেলেদেরকে নিয়ে, মেয়েদেরকে নিয়ে, তার মেয়েকে একটা ভালো জায়গায়, সব মায়েদেরই একটা একটা স্বপ্ন থাকে। তো আমরা চাবো সেই সব স্বপ্ন পূরণ হোক, ভালো থাকুক সব মা। তো এভাবে করে আমাদের ব্লগটি শেষ হয়ে যাচ্ছে বা আমাদের ভিডিওটি শেষ হয়ে যাচ্ছে। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি করে, আমাদের সাথেই থাকবেন। আম্মু, আমার চ্যানেলের ব্যাপারে কিছু বলো, চ্যানেল সম্পর্কে কি অনুভূতি এবং ভবিষ্যতে কি কিছু হতে পারে নাকি, কি মনে হচ্ছে?
इतना दूर मुझको तू
আমি তো মা হিসেবে চাইবো যে আমার ছেলের চ্যানেলটা একটু এগিয়ে যাক, সবাই একটু লাইক শেয়ার করুক, সাবস্ক্রাইব করুক, এটাই তো চাইবো। এই তো।
অবশ্যই অবশ্যই। তো আমার খালার কাছে এবার মন্তব্য নিতে চলে যাচ্ছি। তো আমার চ্যানেল সম্পর্কে যদি কিছু ধারণা থেকে থাকে তাহলে।
অবশ্যই, ও আমার ছেলে সম্পর্কে তো আমার খুব ভালোই ধারণা এবং আমি চাই ভবিষ্যতে ও ভালো করে আরো আগাক এবং অনেক শুভকামনা রইলো।
এখন কি মনে হচ্ছে, আমার ভিডিওগুলো কি ভালো হয়?
অবশ্যই, আমি তো মা হিসেবে অবশ্যই বলবো যে আমার ছেলে ভিডিও ভালো হচ্ছে এবং আপনারা বেশি বেশি লাইক দেন, সাবস্ক্রাইব করেন এবং ও যেন আরো প্রতিষ্ঠিত হতে পারে এই জন্য সবাই দোয়া করুন।
অনেক অনেক ধন্যবাদ। এবং মারা দোয়া করে দিচ্ছে। এবং আরেকটু নানির কাছে যাব। নানি, তোমার যদি কিছু বলার।
আমার নাতি যেন আল্লাহর রহমতে খুব ভালো লেখাপড়া করে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারে। আল্লাহ তুমি হেদায়েত দাও তাকে।
ধন্যবাদ, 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 সকলকে ধন্যবাদ।
भीड़ में यूं ना छोड़ो मुझे, घर लौट के भी आ ना पाऊं माँ।